যার সালাম যত সুন্দর, তার ব্যক্তিত্ব তত সুন্দর। আমি সাইদি সাহেব হুজুরের সাথে ছাত্র জীবনে কথা বলছি, তখন আমি আলেমে পড়ি। আল্লাহু আকবার, মানুষ আপনি এত বড় হয়। আমি ফোন দিছি ওনারে, উনি ছাত্র মানুষ, ওনার ভাগিনা তখন আমাদের সাথে পড়ছে। হ্যাঁ রে, কত আথর টিপ পেয়ে গেছিলাম বাজার রয়েছে, একটু হুজুরের ফোন দিতাম। তো ফোন দিছি, হুজুর রিসিভটা করলে একেবারে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কে বলছেন? এটা হচ্ছে ব্যক্তিত্ব। আর এখন আমি বক্তার ভিতরে সার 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 ভাই ডেথ। এবার আমি আরেকজনের কথা কি করব? সালাম দিতে হবে সুন্দরভাবে। সালাম হচ্ছে উহাইয়িকুম বিতাহিয়াতিল ইসলাম। সাহাবায়ে কেরাম এই কথা এক্সপ্রেশন করছে যে আমি তোমাদেরকে সবচেয়ে ইসলামের অভিবাদনে অভিবাদন জানাচ্ছি। এই অভিবাদন সুন্দর হতে হবে। কেউ ভুলভাল সালাম দিলেও আপনি ভুল দেওয়া যাবে না, আপনি সুন্দর করেই বলতে হবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার যে সফর সঙ্গী থাকে সে এখনো আমার কাছে আছে, আমার ড্রাইভার সহ। আপনারা জিজ্ঞেস দেখেন, মধুপুরে একবার ডাকাতের একটা বিরাট দল, পুরা গাড়ি এরকম বড় বড় অস্ত্র বলতে গেলে আমার অর্ধেক অর্ধেক না হইলো অর্ধেকে পশ্চিমে পিটার। তখন তো অস্ত্রের দিকে তাকানোর সময় যায় না, তখন ইয়া নাফসি ইয়া নাফসি। তখন আমি তাকে দেখি ডাকাত খারাপ হয়েছে, রাস্তার ডান দিকে যাইতে পারেন নাহলে বাম দিকে যেতে পারেন, কিন্তু মরুর মধ্যে ডাকাত খাত। আমি চিন্তা করলাম আল্লাহ আজকে উপায় নেই কোনো, জোরে গ্রাসটা নামায় খালি সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরকম সালাম টালাম দিয়ে কইলাম যে ভাই মধুপুর যাম টেকে যাম। আমি নিজে মধুপুর কেমনে যাও? তো অনেকে নেশা করে আছে মদ টদ খাইয়া, তো কয়েকজনে দেয়ছে কয়েকজন হুজুর ডান দিকে যায় না, তো সব কইছে ডান দিকে আর কোনো সারা আছে সাপ করে একটা পান দিছে ড্রাইভার কইছে, তাহলে বাঁচাইছে কে? কিসের মাধ্যমে? এ সালা আছে। এটা আমি নিজে সাক্ষী, নিজে আবার শাহেদ, আমি নিজে সাক্ষী, আবার লগের লোক সাক্ষী। এজন্য সালাম দিলে সুন্দর চলে। মাযহাব মানার ক্ষেত্রে কি যে কোনো একটি মানতে হবে, অন্য কোনো মাযহাবের আদেশ নিষেধ মানা যাবে কিনা? এটার এক কথায় উত্তর দিয়ে, মাযহাবটা আসলে কি? দেখবে ছোটবেলায় ছোট বাচ্চার স্মৃতি বাপ মনে রাখে যে আমার ছেলে প্রথম আমারে কি বলে রাখ। ছোট বাচ্চারা হয়তো প্রথমে মাছ বলতে পারেন, নতুন একটা শব্দ শুনছে, বাবু শব্দটা মনে রাখে যে আমার ছেলে এই শব্দটা বলছে। স্কুলে যাওয়ার সময় কেমনে হাঁটতে যাইত বাবুটা মনে রাখে। অনেক দিন পর্যন্ত বলে, বাসার তুই হাঁটতে যাইতে গিয়া পড়ে যাবি গিয়ে দপ্তর কয় না বাবা?
তুই তোর ফুফুরে ফুফু ডাকতে পারতি না, ফুফু ডাকতি, এরকম বলে না? বলে। তো বাপ যেরকম মহব্বত করে সন্তানের সব মনে রাখে, মাযহাবগুলোর কারণে নবীজির আমলগুলো জিন্দা জীবিত আছে, না হলে অনেক আমল দুনিয়া থেকে হারা যেত। আল্লাহর নবী ক্লান্ত হয়ে যেতে যেতে নবীজি হাত ছেড়ে দিতেন, মালিকি মাযহাব দিয়ে এই আমলটাকে আল্লাহ জিন্দা রেখেছেন। সরে আল্লাহ হানাফি মাযহাব দিয়ে আল্লাহ তাআলা তাহতা সুররা, নাভির নিচে হাত বাঁধারে আল্লাহ তাআলা জিন্দা রাখছে। অন্যান্য মাযহাব দিয়ে ফাওকা সুররা, নাভির উপরে হাত বাঁধাকে আল্লাহ তাআলা জিন্দা রেখেছেন। কোন মাযহাবকে খাটো করে দেখার কোনো সুযোগ নাই, জোরে বল সুযোগ নাই। এজন্য মাযহাব নিয়ে কোনো সংশয় তৈরি না করি, যেখানে যেটা চলতেছে এ কথা কেউ বলতে পারবে না এইভাবে নামাজ পড়লে হবে না। সবাই বলে যে হ্যাঁ, নামাজে আরো কিছু পদ্ধতি আছে, হাতটা আপনার নিচে বাঁধতেছেন ঠিক আছে, উপরেও বাঁধবা চাই, আমরা উপরে বাঁধ। আচ্ছা আপনি কিল্লি গায়ে বানানো এটা লাগাইছেন, আচ্ছা উপরে যদি আপনি বাঁধতেন, এটাও হাদিসে আছে, হাদিসের আমল করতেছে। যারা নিচে বাঁধতেছে তারাও হাদিসের আমল করতেছে। যে লোকটা মক্কা শরীফে গিয়ে দেখবেন হাত ছাইড়া দিয়ে রাখছে, আল্লাহু আকবার, শুধু আল্লাহু আকবার বলছে। অনেকে হাত শুধু আল্লাহু আকবার বলার সময় একটু উঠেছে, অনেকে তখন উঠেও না। আমি তো অবাক হয়ে গেছি, ওমানে গিয়া এই পদ্ধতি আমি দেখিও না, ওমানে গিয়ে দেখছি সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একদিকে সালামটা ফিরেছে, দ্বিতীয় সালামের সময় ইমাম সাহেব ঘুইরা মুসল্লিদের দিকে বইয়া কইতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসল্লিরা কয় ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি সারছি আল্লাহ তুই কি করলাম? এই জন্য না যায় না কোনোটাই ছোট না করা, না যায় না কোনোটাই কিনা করা, ছোট না করা। মাযহাবের বিষয়টা ক্লিয়ার তো, সুযোগ সন্ধানী হয়ে জাকাতের মাসালা এলে তো না, আমি ইমাম শাফি রহিমাহুল্লাহর মাসালা মানি, আমি অলঙ্কারে জাকাত দিতাম না। নামাজের সময় ডাইনি একটু সুযোগ পায় ফেলেন না, মাগরিবার এসে একটু করা, আমি মুসাফির একটু করা, আর মুসাফির সারা উঠবে কি, একটু করে নিলাম শেষ। শীতের লাইট অত ঝামেলা করার কি আছে, ফিরে নিলাম আল্লাহ ভরসা করে।
কোন মালিক আল্লাহ, জিকির অদেনের মালিক আল্লাহ। হ্যাঁ, আপনি এমন জায়গায় গেছেন যে জায়গায় আপনার জন্য জোহর আর আসর যদি একত্রে পড়ে ফেলেন তাহলে আপনার নামাজটা আদায় হবে। যেমন বিমানে আমরা অনেক সময় সফর করি, হইতে পারে না? আমি এমন এর পরে নামাজ করছি, আল্লাহু আকবার। আরে ওয়াজ লম্বা হয়ে গেছে। আচ্ছা, শেষ শেষ এক মিনিটে কই। দক্ষিণ কোরিয়া যে বছর আমি গেছি, এই মনে হয় গত বছর, হ্যাঁ, দক্ষিণ কোরিয়া যাওয়ার পরে আমার সামনে দেখা লম্বা ফ্লাইটে আমার জোহর আসর সব মিস হয়ে যাবে। আমার ভিতরে এমন নামাজের মায়া ঢুকছে, আমি ওইটি বুঝছি নামাজের মায়াটা কি। তা আমি বেড়ারে বোঝানোর চেষ্টা করলাম যে আমাদের একটা পদ্ধতি আছে, প্রেয়ার রুম তোমাদের এখানে আছে? ওই প্রেয়ার রুমটা কি জিনিস? আমি কই এটা হচ্ছে একটা রুম যেখানে একটা রিলেশন হবে বিটুইন মি অ্যান্ড my আল্লাহ, আমার আর আমার আল্লাহর মাঝে। আর হে তো আল্লাহর না, কয় এনে কি কথা রে, একটা রুমের ভিতরে রিলেশন হবে, এরকম তো কোনো রুমেরও নাই। পরে আমি খুব কষ্টে নষ্টে বুঝাইলাম তারে যে বাবারে, এটা তুমি বুঝবা না, তুমি গুগলে সার্চ করে দেখো তোমাদের এই এয়ারপোর্টের ভিতরে প্রেয়ার রুম কোন জায়গায় আছে। তো হ্যাঁ আমারে বললো যে প্রেয়ার রুম এখান থেকে অনেক দূরে, প্রায় আধা কিলোমিটার, এয়ারপোর্ট কি বিশাল, বা আধা কিলোমিটার দূরে আছে। আমি ঠিক আছে, আধা কিলোমিটার দূরে হইলো, আমি আধা ঘন্টার ভিতরে যাবো আর নামাজ পড়ে আসবো। এয়ারপোর্টে তো ওই যে কি কি জানি কয়টা রে, না না এস ওই যে অ্যাক্সিলেটার রানওয়ে থাকে না, চলন্ত ইয়া, এটা জানি কি বলে, আরে ট্রেনের মতো রাস্তাগুলো থাকে আর কি, ট্রেনের মতো ইয়েগুলা থাকে, খুব দ্রুত যাওয়া যায়। আমি ওইটা বাদ দিয়া দৌড়ে গেল, আল্লাহ ট্রেনের কাম না, আমি দৌড়ায় যেতেছি, ব্যাগ টেক রাইখা খালি শুধু টিকিটটা আমার পকেটে, দৌড়ায় গেলাম। যাইতে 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 গিয়া যখন পাই না, দেখি আধা ঘন্টা শেষ হইয়া বিমানে ছাড়ার টাইম আর 5 মিনিট বাকি আছে। যখন আইসি, আইসা দেখি কাউন্টার ক্লোজ। আল্লাহ আকবার। আমার এমন চিন্তা হইল, আমার সারা শরীর কাম দিয়া করে। আমি চিন্তা করলাম, আল্লাহ 1 লাখ টাকাও যদি লস হয়, কিন্তু কিনলে লস হইল, আমাদের লাগছে। কিন্তু তখন মাথায় লোকের কাজ করতেছিল না। পরে আমি তাকে দেখি কাউন্টার জেলের মধ্যে ওই লোকটা ছিল যার সাথে এতক্ষণ কথা কইছি, হে তো এই জায়গায় না, হে সামনে আনাগোনা করে। ওই গিয়ে দিই আমার টিকিটের কাউন্টার নাম্বার আর এই কাউন্টার নাম্বার দুইটা দুই রকম। ওই কাউন্টারের মধ্যে গিয়ে যখন আমি গেলাম যে কিরে ভাই এই বিমান ছাড়ছে, কয় গাড়িটা দিলে হবে, আরো 1.5 ঘন্টা পরে ছাড়বে।
1.5 ঘন্টা পর সার্ভিস। পরে আমি ওইখানে পানি খাওয়ার কোনো সিস্টেম নেই, আবার ডলার দিয়ে পানি কিনতে হবে, উনিও কিনতে লাগতেছে যে ডলার দিয়ে পানি কিনতে খাবো থাক। পরে যে জায়গায় পানি পাইছি ওইখানে পিওর পানি পাওয়া যায়, যে জায়গায় পানিটা পাইছি ওই জায়গায় এরকম হাতটা দিছি, দিয়া খালি পানিটা খাইলাম। যে আল্লাহ, এই নামাজের মালিক তুমি আর এই খাওয়ানোর মালিক আল্লাহ তুমি। জোরে কর আল্লাহু আকবার। নামাজ পড়েছি, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করুক। হুজুর আজকে মোনাজাত।